জন্য ফজরের নামাজ যে পড়ে না এটা খবিস। হ্যাঁ, যদি লজ্জা থাকে মুসলমানের বাচ্চা, মুসলমানের মায়ের সন্তান যদি হও, তাহলে ফজরের সেজদা দিও, ফজরের সেজদা। সোজা কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কাসলানান, এটা অলস হয়, অকর্মণ্য, অপদার্থ। কাসলান মানে অলস, অকর্মণ্য, কামে লাগে না, এটা কামে লাগে। শুধু বন্ধুদের আড্ডা আর মোবাইল টিপা ছাড়া এই অপদার্থরে দিয়া তার মা যদি বলে এক জগ পানি তুই কদ্দুর তোর আব্বারে দিয়া, পাইতাম না, পাইতি না, পাইতাম না। আরে তোর আব্বারে বাড়ি গুণ মেজে বাদ গুণ কদ্দুর বাজারের দোকানে দিয়া, পারতাম। কিন্তু মোবাইল টিপতে কইলে চব্বিশ ঘন্টা, বন্ধুদের আড্ডা দিতে বললে চব্বিশ ঘন্টা, নারীর ফান্দে ফেলায় দাও, নারীর নাচ গানে সারা রাত চলে যাবে, সারা দিন চলে যাবে। আহ, প্রিয় ভাই আমার, বন্ধু আমার, আমার নওজোয়ান সাথীরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই রবিউল আউয়াল মাসে আমার ভাই মুফতি রেজাউল করিম আবরার অনেক দামি সুন্দর কথা আপনাদের সামনে বলেছেন, তথ্যভিত্তিক কথাগুলো বলেছেন। আমরা সেই কথা দোহরাইতে চাই না, আমরা শুধু স্মরণ করাইতে চাই। এই রবিউল আউয়াল মাসে সোমবার দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। কি বারে বলেন না, কি বারে? আমি আমার এই নিজ চোখে আমি কিতাবে পড়ছি, সৈয়দ আবুল হাসান আলী আন-নদভী রাহমাতুল্লাহ আলাইহির লিখিত বিখ্যাত কিতাব, তিনি সারা পৃথিবী কাঁপানো আলেম ছিলেন আলী মিয়া নদভী। ওনার আসসিরাতুন নববিয়্যা, নবীজির জীবনীর উপরে ওনার একটা কিতাব আছে, এটার বাংলা অনুবাদ আছে নবী এ রহমত, এই নাম, এটাই নাম নবী এ রহমত। আপনি কিনতে পারবেন, পড়ে পারেন। দেখেন এই কিতাবে আছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন ইন্তেকালের দিন ফজরের নামাজের ওয়াক্তে, খোদার কসম ফজরের ওয়াক্তে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির স্ত্রীকে বললেন, আয়েশা আমি তো কোনোভাবেই উঠতে পারছি না, আমি তো বসতেই পারছি না। নবীজি ইন্তেকালের পূর্বে সতেরো আঠারো দিন এক টানা ভীষণ অসুস্থ ছিলেন, মাথা শরীর দেহ প্রচণ্ডভাবে ব্যথা ছিল এবং শেষের তেইশ ওয়াক্ত নামাজ, তেইশ ওয়াক্ত নামাজ হযরত আবু বকর সিদ্দিক ইমামতি করতেন, নবীজি নামাজও পড়াইতে পারে নাই। এ শেষ দিন সোমবার দিন ফজরের ওয়াক্তে সাহাবায়ে কেরাম মসজিদে হযরত আবু বকর সিদ্দিক ইমামতি করবে, এই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা তুমি আমারে বসায়া দাও, আমি তো বসতে পারছি না, তোমার কনুইয়ের মধ্যে ঠেস দিয়া আমারে বসাও আর আমার হুজরার পর্দা সরাও, আমি আমার উম্মতের, আমার সাহাবীদের ফজরের নামাজের দৃশ্য দেখব। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনারা জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা, রওজায়ে আথার একদম মসজিদ ঘেঁষা, নবীজির রওজা এখন যেখানে, এটাই আয়েশার কামরা, এখানেই নবীজি ইন্তেকালের সময় ছিলেন। তো মসজিদের একবারে ঘেঁষা রুম, অর্থাৎ ইমাম সাহেবের হুজরা যেরকম মসজিদের সাথে থাকে এরকম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসালেন, পর্দা সরায় দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নজর মসজিদের দিকে তাকায়া দেখলেন পুরা মসজিদ ভরা সাহাবী। আবু বকর ইমামের জায়গায় মসজিদের মধ্যে একশো একশো সাহাবী উপস্থিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম, হাদিসে তারিখের মধ্যে আছে, সাহাবায়ে কেরাম খুশিতে আবু বকর সিদ্দিক পিছনে হটতে চাচ্ছিলেন, আল্লাহ নবী ইশারা করলেন যেন না হটে, ইমামতি করে। এরপরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বললেন, আয়েশা, চোখের পানি ছেড়ে দিয়ে নবী বললেন, পর্দা মিলায় দাও। আর আয়েশা শোনো, আমার তেইশ বছরের মেহনত সার্থক। আয়েশা, আমি বিগত তেইশ বছর আমার পিঠে তায়েফের পাথরের আঘাতের দাগ আছে, আমার দান দান শহীদ আছে, আমার পেটে পাথর বাঁধা, আমি ক্ষুধার কষ্টে পাথর বেঁধেছিলাম। আমি তিন মাস ঘরের চুলায় তোমগরে নিয়া চুলায় আগুন জ্বলে নাই, ক্ষুধার্ত ছিলাম। আয়েশা, আমার এই তেইশ বছরের দিবা নিশির মেহনতের বরকতে আজ আমি উম্মতকে দেখলাম ফজরের নামাজে মসজিদ ভরা আমার উম্মত সকলেই উপস্থিত। খোদার কসম আয়েশা, এবার আমি আমার আল্লাহর কাছে যেতে আমার আর কোনো আপত্তি নাই, আমি তৃপ্ত, আমি খুশি হলাম। এই বলে নবীজি হাসি মুচকি হাসি দিয়ে আল্লাহর কাছে দুই হাত তুলে বলছিলেন, আল্লাহুম্মা রফিকাল আলা, আল্লাহ এখন আমি বন্ধু আপনার কাছে যেতে চাই। খোদার কসম, এই দিন সোমবার দ্বীপ্রহরের সময় আল্লাহ রসুল যখন সূর্য পশ্চিম দিকে হেলতেছে, জোহরের নামাজের আগেই ওই দিন নবীজি ইন্তেকাল করেছে। এজন্য প্রিয় ভাই আমার, এখানে যারা বসছেন আপনাদের কাছে অনুরোধ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে শেষ দেখে গেছেন কোন নামাজে? আবার বলেন কোন নামাজে? মুচকি হাসি দিছিলেন কোন নামাজে? ফজরের। ফজরের। সেই উম্মত যখন হাসরের ময়দানে আমলনামা নবীজির সামনে তুলে ধরবে, আর নবী যখন পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টাইয়া দেখবেন, মাসের পর মাস, বছরের পর বছর ফজরের নামাজ নাই, কি পরিমাণ কষ্ট পাবে।
কি পরিমাণ কষ্ট পাবে। আমার উম্মত, তুমি আমার তাইফের রক্তের কথা ভুলে গেলে, তুমি আমার পেটে পাথর বাঁধার কথা ভুলে গেলে, তুমি আমার দান দান শহীদের কথা ভুলে গেলে, কি জবাব দিবে? এই জন্য প্রিয় ভাই আমার, রাত অনেক হয়ে গেছে, আমরাও লম্বা করতে চাচ্ছি না। আর আপনাদের কাছে অনুরোধ বাপ, ফজরের নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত হবে, বলেন ইনশাআল্লাহ। যুবক ভাইরা আলাদাভাবে বলেন ইনশাআল্লাহ। যুবক ভাই, তোমার কাছে আমার একটা অনুরোধের কথা শোনো ভাই। বুখারী মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজীব হাদিস। নবীজি বলছে, লাকাদ হামামতু আন আমুরা ফিতিয়াতি। এটা কি কথা? নবীজি বলছেন, আমার ইচ্ছা হয় আমি আমার যুবকদেরকে সাথে নেই। ফিতিয়াতি, আমার যুবক। নবী বলছে আমি আমার যুবকদেরকে নেই, নেওয়ার পরে আমি চাই ওই যুবকদেরকে যে তোমরা লাকড়িতে আগুন লাগাও। নবীজি বলেন, অতঃপর আমি আমার যুবকদেরকে সাথে নিয়ে ওই ঘরগুলোতে যেতে চাই যে ঘরগুলোতে মানুষ পুরুষ ইউসাল্লুনা ফি বুয়ুতিহিম লাইসাত বিহিম ইল্লাতুন, কোনো কারণ ছাড়া যারা ঘরে নামাজ পড়তেছে, নবী বলেন আমার যুবকদেরকে সাথে নিয়ে আমি চাই ওই ঘর, ওই নামাজি লোক সহ ওই ঘর কেন নামাজ ঘরে পড়ছে, এই জন্য আগুন দিয়া জ্বালায়। উহাররিকু বুয়ুতাহুম। বলেন তো, রসুল চাচ্ছে যুবককে সাথে নিয়ে বেনামাজির ঘর জ্বালায় দিবে, অথবা মসজিদে আসে নাই এমন মানুষের ঘর জ্বালায় দিবে, আর সেই যুবক তো নিজেই নামাজ পড়েন। নবী স্বপ্ন দেখছিলেন যাদেরকে দিয়ে, যে তাদেরকে দিয়ে বেনামাজি ফিরাবে, আজকে সেই যুবকই তো নামাজ পড়ে। আমার বন্ধু, কোরআনুল কারীমের মধ্যে আছে, হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক হযরত খিজির আলাইহিস সালামের সাথে নিজের এলেম, উনার এলেম বেশি, এই এলেম অর্জনের জন্য আল্লাহ পাক মুসা নবীকে পাঠাইছেন, তুমি আমার প্রিয় বান্দা খিজির তার কাছে যাও। যাওয়ার সময় মুসা নবী সঙ্গী হিসাবে যাকে রাখছেন, নিয়ে গেছিলেন, আল্লাহর কসম এটা কোরআনের সূরা কাহাফের মধ্যে আছে, সে ছিল একজন যুবক। ওয়াকাল আলি ফাতাহু আতিনা গাদা, এই যে পরিষ্কার কোরআনের আয়াত। মুসা আলাইহিস সালাম তার যুবক সঙ্গী ইউশা ইবনে নুনকে বলল, আমাদের খাবার এনে দাও। তাহলে নবীর সঙ্গী হয় নওজোয়ান, নবীর সঙ্গী। হযরত ইউসুফ আলাইহিস সালাম কোরআনে আছে, সাত বছর দুর্ভিক্ষের সময় পুরা দেশবাসী আশপাশের মানুষকে স্বল্প মূল্যে খাবার দিছিলেন, মানুষের সেবায় ঝাঁপিয়ে পড়ছিলেন। দুর্ভিক্ষের সাতটা বছর ইউসুফ আলাইহিস সালামের সঙ্গী হিসাবে কোরআনে আছে, ওনারে চব্বিশ ঘন্টা সহযোগিতা করেছেন। দুর্ভিক্ষ পীড়িত মানুষের অভাব মোচনে যারা, তারা ছিল যুবক।
প্রমাণ কি? প্রমাণ হলো ওই কোরআনে আছে দশ ভাইয়ের খাবার দিয়ে ইউসুফ আলাইহিস সালাম বলছিলেন যুবকদেরকে, ওখানে আছে তিনি তার যুবক সঙ্গীদের এক কাপ চা এত বড় ইন্তজামের সাথে নাই, আল্লাহ আপনাদের মাফ করুক। আগেও তো দিতে বলছিল। এজন্য ভাই ওইখানে আছে মুসা ইউসুফ আলাইহিস সালাম বলছেন উনার যুবকদেরকে, তোমরা আমার ভাইদের ব্যাগে টাকাটা দিয়ে দাও, মূল্যটা দিয়ে দাও। ওইখানে আছে যে যুবক। এই জন্য আমি অনুরোধ করছি নওজোয়ান সাথীদেরকে, তোমরা ভাই ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত হবা, এটার ওয়াদা করো, বলেন ইনশাআল্লাহ। এবার শেষ করছি দুই নাম্বার। আল্লাহ বলেন অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ বলে দ্বিতীয় আমল হলো তাহাজ্জুদ। কি? হকের বিজয় হবে, বাতিলের পরাজয় হবে, নিজের জিন্দিগি সুন্দর হবে। রাত গভীরে তাহাজ্জুদের সেজদায়।